আসসালামু আলাইকুম, প্রবাসী ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনি কি বিদেশে গিয়ে ভালো চাকরি করতে চান? তাহলে আপনার জন্য আছে দারুণ সুযোগ। Probashi Travels নিয়ে এসেছে মহিলাদের জন্য বিশেষ অফার, হাউস ভিসা, বাসার কাজ, বাসার কাজে সুবর্ণ সুযোগ। আপনার হাতে যদি পাসপোর্ট করা থাকে তাহলে দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে। সৌদি আরব, কাতার এবং কুয়েত এই তিন দেশে চলছে মহিলাদের জন্য সরাসরি ভিসার প্রসেসিং। কিছু প্রসেসিং খরচ প্রযোজ্য, তবে সুযোগ সীমিত সময়ের জন্য। এছাড়াও আমাদের কাছে রয়েছে অন্যান্য দেশের বিভিন্ন কাজের বিশেষ সুবিধা। তো দেরি না করে চলে আসুন আজই আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা রুস্তম আলী ম্যানশন, চতুর্থ তলা, মধ্যবাড্ডা পোস্ট অফিসের পাশে, ঢাকা বারোশো বারো। Phone number zero one nine zero one four zero six zero five six. ধন্যবাদ।